আজ আমি সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত যেভাবে কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, তাহলে দেখতে থাকেন ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই যে যে সব সবজিগুলো এনেছে এগুলো বের করে নিলাম। এই দেখেন লাউটা কিন্তু একদমই সুন্দর, একদম কচি। আর শাক এনেছে, আর ওই যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম। পাশের বাড়ির এক মামি, ওনারা আবার এই যে কার্তিক মাসে মানে মাছ খায় না, এক মাস মাছ খায় না, এই যে তাই একাদশীর পারণের দিন পালন করে ওই প্রসাদটা দিয়ে গেল। আমি আবার রুটি ভাজতে লাগছিলাম, তাই তিনটা ভেজে নিয়েছি। তাই ভাবলাম যে আর ভাজতে হবে না, ওই খিচুড়ি প্রসাদ আর এই তিনটা রুটিতেই হয়ে যাবে। তারপরে এই যে শাকগুলো এনেছে, অনেকগুলা শাকই কিন্তু এনেছে। তাই আপনাদের দাদাকে আমি বলতেছি যে এত শাক কয়দিন ভরে খাবো। আপনাদের দাদা আমাকে বলতেছে যে আমাকে শুধু শাকই ভেজে দিও, আমি শাকই খাবো। অনেকগুলা শাক, এখানে তো অল্পই দেখা যাচ্ছে, কিন্তু শাক অনেকগুলা। কারণ আমার আবার গাজীপুর যাওয়ার সময় হয়ে গিয়েছে। এই কয়েকদিনে যদি খেয়ে সারতে পারি তাহলে নষ্ট হবে না, আর তাছাড়া ওই ফ্রিজেই পচবে আর কি। এই তো শাকগুলো খুবই সুন্দর ছিল। এমনিতে লাল শাক বেশি ভালো থাকে না, আর আজকে একটা শাকও ফেলে দিতে হয় নাই, সবগুলোই ভালো। যেমন মূলা শাকও সুন্দর আর লাল শাকগুলোও খুবই সুন্দর। আর এরকম তরতাজা শাক দেখলে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু খাইয়া সারতে পারবো নাকি সেই চিন্তা আর কি করতেছি আমি। এই তো বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই কাজগুলো করতে করতে আমি দিদি ভাইদের কমেন্টগুলো পড়ে নেই। রুম্পা দিদি ভাই একটা কমেন্ট করেছে, বিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে জামা কাপড় ভিজিয়ে লোভনীয় পুঁটি মাছ ভাজি করে নিলে দিদি, সবজি ভাজি খুব সুন্দর ভিডিও হয়েছে দিদি, thank you so much. এত সুন্দর কমেন্ট করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আরেকটা দিদি ভাই কমেন্ট করেছে, শুদ্ধা দি বার যে আমার নাম কিন্তু নিলে না, আমি এত সুন্দর করে ভিডিও দেখি, তাও তোমার হাতের রান্না বেশি ভালো লাগে, তাই প্রতিদিন দেখি। Thank you so much দিদি ভাই। আমি যখন ওই ভিডিওর ভয়েস দিচ্ছিলাম তখন তোমার কমেন্টটা পড়ে সারছিল না, সেই জন্য তোমার নামটা নেওয়া হয় নাই। আর এই দিদি ভাই কিন্তু প্রতিদিনই আমার ভিডিও দেখে, কোনো ভিডিও মিস করে না, আর বড় বড় কমেন্ট করে। এই তো তারপরে যে ডিমগুলো ধুয়ে নিব। ডিমগুলো ধুইতে ধুইতে আরেকটা কমেন্ট করে নিব। শুক্লা দিদি ভাই একটা কমেন্ট করেছে, একদম ঠিক বলেছো দিদি ভাই, মেয়েদের কাজের শেষ নাই। সকালে বিছানা গুছিয়ে নিলে বিছানার চাদরটা খুব সুন্দর, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর video. Thank you so much দিদি ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য। সবসময় আমার পাশে থাকবে। গল্প করতে করতে আমার গুঁড়া মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আরেকটা কমেন্টস পড়ে নেই। শ্যামলী দিদি ভাই একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much দিদিভাই। আর এই দিদিভাইও কিন্তু আমার কোনো ভিডিও দেওয়া দেখা মিস করে না, সব ভিডিও দেখে নেয়। আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, বাঙালির রান্নার স্টাইল, আপু তোমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার সংসারের কাজের কথা মনে পড়ে গেল, আর আমার মনটাও খারাপ হয়ে গেল। এখন আমি এই যে ইলিশ মাছের মাথা কাটা এগুলো ভেজে নিলাম। এগুলো দিয়ে আজকে লাউ দিয়ে একটা ঘন্ট রান্না করব। এগুলো খাওয়াই হচ্ছিল না। যাই হোক, আরেকটা কমেন্টস পড়ে নেই। রিজু দিদিভাই, এই দিদিভাই একটা কমেন্ট করেছে, ঠিক বলেছ, আমাদের গৃহিণীদের কাজের শেষ নেই। আর তোমার পুঁটি মাছ দেখে আমার কিন্তু দারুণ লোভ লাগছিল। পুঁটি মাছ ভাজা দিয়ে গরম ঘিয়ের সাথে ভাত খেতে দারুণ লাগে আমার। Thank you so much দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবে। এই তো গল্প করতে করতে কিন্তু এই যে লাউগুলো ভাজা হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তারপরে যে মাছ কাটাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে, আর কাটাগুলো কিন্তু আমি বেশি ভাঙ্গি নেই, কারণ ইলিশ মাছের কাটা কিন্তু প্রচুর কাটা থাকে, এগুলো বেছে খেতে খুবই কষ্ট হয়। সেই জন্য মাথাটা শুধু আমি অর্ধেক করে দিয়েছিলাম, আর তেমন ভাঙ্গি নেই।
আর বন্ধুরা, এভাবে কে কে খান তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো ওই শাকগুলোই কিন্তু ভেজে নিচ্ছি, কারণ এরকম তরতাজা শাক কার খেতে মন না চায় বলেন তো? আমার তো শাক খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনাদের দাদারও খুবই ভালো লাগে, সেই জন্যই মানে বেশি বেশি করে শাকগুলো আনে। এই তো এই যে শাকগুলো বেছে নিয়েছি, ওইগুলো এখন আমি পলিথিনে ভরে নিব, ভরে সাথে সাথেই আমি ফ্রিজেও রেখে দিব। শাক ভাজি হতে হতে কিন্তু আমি এই সব কাজ আবার গুছিয়ে নিচ্ছি, কারণ এইভাবে না করলে কিন্তু একটা সংসারে কাজ করে সারা যায় না। আরেকটা দিদিভাইয়ের কমেন্টস পড়ে নেই। টুম্পা দিদিভাই, এই দিদিভাই একটা কমেন্টস করেছে, বিছানার চাদরটা খুব সুন্দর, ঘর ঝাড় দিলে, জামা কাপড় কেচে মেলে দিলে, রান্না করলে, বেসিন মুছলে খুব ভালো লাগলো ভিডিওটি বন্ধু। Thank you so much দিদিভাই এভাবে পাশে থাকার জন্য। আর এই দিদিভাইও কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওই দেখে নেয়। এই তো আমার রান্না বান্না শেষ, এখন আমি চুলাটাও পরিষ্কার করে নিব সাথে সাথে, কারণ সাথে সাথে পরিষ্কার না করলে তো একদমই আলসি এসে যায় শরীরে, সেই জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেওয়াটাই ভালো হয়। এই তো চুলা পরিষ্কার করতে করতে আরেকটা কমেন্ট পড়ে নিব। সিম্পল হাউস ওয়াইফ ব্লগের এই দিদিভাই একটা কমেন্টস করেছে, মুগ ডাল দিয়ে মূলা অসাধারণ লাগে খেতে, তার সঙ্গে লাউ দিয়ে পুঁটি মাছটাও দারুণ হয়েছে। Thank you so much দিদিভাই এভাবে পাশে থাকার জন্য। এই দিদিভাইটাও প্রত্যেকটা ভিডিওই আমার দেখে নেয়। আরেকটা কমেন্টস পড়ে নেই, সুচিত্রা দিদিভাই, এই দিদিভাইও তো প্রত্যেকটা ভিডিও দেখে, খুব সুন্দর লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে দেখলাম পুরোটাই। Thank you so much দিদিভাই এভাবে পাশে থাকার জন্য। আর এই যে আমার রান্না বান্না ও চুলা টোলা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপরে যে ভাতটা কিন্তু আমি এইভাবে গরম চুলায় বসিয়ে কাঠি দিয়ে নাড়া দিয়ে রাখি, যাতে ভাতটা একদমই ঝরঝরে হয়ে যায়। আর কাঠি দিয়ে নাড়া দিলে কিন্তু ভাত একদম ঝরঝরা হয়, একটার গায়ের সাথে আরেকটা লাগে না। আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, সোমা দিদিভাই একদম ঠিক বলেছ, মেয়েদের কাজের শেষ নেই। Thank you so much দিদিভাই। এই তো রান্নাবান্না সব কিছু শেষ করে কিন্তু আমি ফ্লোরটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ নিচ দিয়েও অনেক ময়লা পড়ে। যাই হোক, আরেকটা দিদিভাইয়ের কমেন্টস পড়ে নেই, মিঠুন দাস ব্লগে। এই দিদিভাই একটা কমেন্ট করেছে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই। এই দিদিভাইও তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখে নেয়।
আজ আমি সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত যেভাবে কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে এখন কিন্তু রাতে খাবার পরে রাত ১১টা বেজে গিয়েছে, এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু রাত্রের তা রাতেই ধুয়ে গুছিয়ে রাখি, যাতে কোনো তেলাপোকা টোকা কিছুই না আসে। যাই হোক, আরেকটা দিদিভাইয়ের কমেন্টস পড়ে নেই। বিউটি আরিফা এই দিদিভাই একটা কমেন্ট করেছে যে লাইক দিয়ে শুরু করলাম আর শেষ অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলাম। Thank you so much দিদিভাই, এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দিদিভাইও তো কোনো ভিডিও আমার মিস করে না, সবটাই দেখে নেয়। এই তো থাল মাজার পর কিন্তু আমি সিং এগুলো ভালো করে পরিষ্কার করে রাখি, যাতে কোনো ময়লা না হয়। এই যে তারপরে রাতেই কিন্তু আবার দাঁত ব্রাশ করতেছি। রাতে কিন্তু আমরা সবাই ছোট বড় সবাই দাঁত ব্রাশ করে নিই, কারণ রাতে খাবারের পর দাঁত ব্রাশ না করলে কিন্তু রাতে দাঁতের সমস্যা হয়। সেই জন্য রাতেই আমরা সবাই দাঁত ব্রাশ করে রাখি। এই তো যেগুলো কমেন্টস পড়লাম, আরও অনেক কমেন্টস বাকি আছে, এতগুলো তো এক ভিডিওতে পড়া সম্ভব না, কারণ সবাই আমার প্রত্যেকটা ভিডিওই দেখে, সবাই সুন্দর সুন্দর আমার কমেন্ট করে, খুবই ভালো লাগে এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। এই তো দাঁত ব্রাশ করার পরে কিন্তু আমি আবার ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর কিন্তু বেসিনটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব, কারণ রাত্রে ভালো করে পরিষ্কার করে মুছে না নিলে কিন্তু স্পট পড়ে যায়, জলের স্পট পড়ে যায়, ওই স্পটটা কিন্তু উঠতে চায় না। বেসিনটা কিন্তু আমি একটু রিন পাউডার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমি ভয়েস দেওয়ার সময় নেটওয়ার্ক এত সমস্যা করছিল, এই শুধু এটকে এটকে গেছিলো, কিন্তু ওই তখন তো ভয়েস দেওয়া খুবই কষ্ট হয়ে যায়। এই তো এখন আমি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিব, ভালো করে ধুয়ে তারপরে মুছে নিব বেসিনটা। আর বন্ধুরা, আপনারা কিন্তু মনে করবেন না যে আমি ছোট ছোট কমেন্টস করি দেখে পুরো ভিডিও দেখি না, আসলে কিন্তু তা না। আমি কিন্তু ভিডিও চালিয়ে চালিয়ে রাখি, কাছে বসে দেখার সময় নেই, কারণ আরও অনেক কাজ আছে, সেই সব কাজ করতে হয়, সেই জন্য আমি চালিয়ে রাখি, একটার পর একটা কিন্তু আসতেই থাকে। সেই জন্য আমি ফুল কমেন্টস করতে পারি না, কারণ কি কাজের পর কি কাজ এগুলো কিন্তু আমি জানতেও পারি না, সেই জন্য আমি ছোট কমেন্টস করেই চলে যাই, কিন্তু ভিডিও পুরোটাই দেখে নিই। পুরোটা না দেখলে কিন্তু ভিডিওর চ্যানেলের খুবই ক্ষতি হয়, কারণ যে দেখে তারও ক্ষতি হয় আর যারটা দেখে তারও ক্ষতি হয়। সেই জন্য আপনারাও কেউ এই ভুলগুলো করবেন না, সবাই সবারটা ফুল ওয়াচ করে দিবেন, তাই সবাই আমরা এগিয়ে যেতে পারবো, তা না হলে কিন্তু কেউ আমরা এগোতে পারবো না।
আর এই জায়গাটা এমন এক জায়গা, একজনের সাহায্য ছাড়া কেউ আগাতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.